বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন আজকে আমি আটা দিয়ে একটা মজার রেসিপি বা মজার পিঠেও বলতে পারেন। তো এই গরমে এখনও তালও ঠিক করে পাকেনি, তো এখন মানে মালপোয়াও ঠিক মতন খাওয়া যাবে না। তো এই গরমে কীরকম করে একটুখানি বাড়িতে চট করে একটু বানিয়ে খাবেন পিঠা খেতে ইচ্ছে হলে। তো দেখুন এই যে কলাগুলো আমি ছুলে নিচ্ছি। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন যে এক বাটি আটা দিয়ে কি সুন্দর মজার পিঠে তৈরি হয়। তো দেখতে থাকুন ভিডিওটা। তো কলাগুলো প্রায় আমি 7টার মতো কলা নিয়ে নিয়েছি। বেশ মজেই গেছিলো কলাগুলো ঘরে থাকতে থাকতে। তো মজে গেছিলো বলে কি চট করে তাই খারাপ করে ফেলে দেবো বলুন, তো একদমই ভালোই আছে। খালি ওপর থেকে চোচাটা কেমন হয়েছে, তো এটা পুরো ভালোভাবে চটকে নিচ্ছি দেখুন। তো এই যে এখানে এক বাটি আটা আমি নিয়ে নিয়েছি, এখন আটাটাকে ঢেলে দেবো। তো আটাটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি দেখুন। তো ওখানে এক বাটি আটা দিয়ে দিলাম, তো হাফ বাটির মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
চিনি আনে নাই,
তো এই যে হাফ বাটির মতো চিনি, এটাকেও আমি ঢেলে দিচ্ছি।
চিনি বেশি হয়ে গেল।
তো চিনিটা দিয়েও ভালোভাবে মাখাতে হবে দেখুন। তো হালকা পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি এতে। তো এই যে আমি হালকা সুজি নিয়েছি, তো সুজিটাকে একটু চেলে দিচ্ছি। এই যে অল্প হালকা পরিমাণে আমি সুজি দিয়েছি, তো আপনারা চাইলে বেশিও দিতে পারেন।
একটু সুজি দিয়েছি।
তো পুরো ঝাঁঝরা মাজরা নিয়ে গ্যাসের কাছে চলে এসেছি, গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তো কড়াইটা আমার প্রায় গরম হয়ে এসছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
দোন ছাড়া উঠতে।
এই ছেড়ে দিলাম একটা একটা করে দেখুন। তো এই দিনে কিন্তু তালের এরকম বড়া খেতে বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, ঘরে থাকা কলা আর এক বাটি আটা দিয়ে কি সুন্দর একটা রেসিপি হয়, খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু দারুণ লাগবে। বাচ্চা থেকে বড় যারা কলা বাচ্চারা খেতে পছন্দ করে না, এরকম করে কিন্তু বানিয়ে দিতে পারেন, বাচ্চারাও খেয়ে নেবে। তো এই যে ভালোভাবে সবগুলো উল্টে দিচ্ছি দেখুন, দেখতে কি সুন্দর লাল লাল হয়েছে, খেতেও অমনি টেস্টি হবে। তো বড়াগুলো এই যে নামিয়ে নিলাম। তো আবারও এরকম করে সবগুলো দিয়ে দিচ্ছি দেখুন। তো এখন আবার ওই পিঠগুলো ওই পাশ করে উল্টে দিচ্ছি দেখুন। এই যে লাল লাল সুন্দর ব্রাউন কালার হয়ে আসছে। এই যে বড়াগুলো সুন্দর লাল হয়েছে, তো এরকম করে সুন্দর করে উল্টে দিচ্ছি দেখুন। কড়াইতে একদম লেগে নেই, সব সুন্দর গোল গোল হয়েছে, টপটপা করে ফুলে উঠেছে। দেখতে কিন্তু দারুণ হচ্ছে বন্ধুরা, খেতেও অমনি টেস্টি হবে। তো প্লিজ একবার ট্রাই করে দেখবেন এরকম বড়া, আর কারা কারা পছন্দ করেন সেটাও বলবেন, আর যারা অপছন্দ করছেন তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তেলগুলো আমি ছেঁকে ছেঁকে পুরো তুলে নিচ্ছি বড়াগুলো। তো এগুলো না আবারও তুলে, মানে এগুলো বাকি ছিল সেগুলো না দিয়ে দিচ্ছি। তো এবার অল্প কটাই হয়েছে, তো এবার এগুলোকে উল্টে দিচ্ছি দেখুন।
তো এই যে এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার একদম বড়াটা হয়ে গেছে, কি সুন্দর নরমও হয়েছে আর খেতেও একটু মুচমুচে লাগবে। যেহেতু গরম খুব আছে তাই আমি ছিঁড়ে দেখাতে পারছি না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। এই বড়াটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, খুব অল্প সময়ের মধ্যে। দেখুন এই যে কি সুন্দর গরম গরম খেতে কিন্তু দারুণ লাগবে। তো একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি। তো আমার সোনা এসছে একটা খাবে বলে। তুমি ঠান্ডা খেলে? তো নাও একটা নিয়ে খেয়ে বলো তো কেমন হয়েছে সবাইকে। এই বাবু খাচ্ছে, গরম লাগছে। বল কেমন হয়েছে খেতে?
কি খাই তো আবার বানাবা? হ্যাঁ।
আবার বানাবো? ঠিক আছে, তুমি খেয়ে নাও, তারপরে আবার বানিয়ে দেবো। তো বন্ধুরা দেখলেন তো আমার ছেলেও খাচ্ছে, ভেতরটাও খুব সুন্দর। তো এই দেখুন এই যে ভেতরটা আমি দেখালাম এরকম সুন্দর হয়েছে, তো খেতেও হেভি সুস্বাদু। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রিয়াঙ্কা সুইটস কিচেন থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইলো বাবু আবার নিচ্ছে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ রিকোয়েস্ট করছি চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye.